খুব সহসাই রাজ্য থেকে মুক্তি পাচ্ছেন না স্মার্ট সিটি কর্তৃপক্ষ। কাজ শেষ করে তারপর মুক্তি। বেশ রসিকতার সুরে স্মার্ট সিটির কর্তৃপক্ষ শৈলেশ কুমার যাদবের বদলি নিয়ে নিজের অভিমত খোলসা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
স্মার্ট সিটির কাজ চলছে, বিশেষ করে ড্রেনের। রোজেই যখন আমি যাই আমি দেখি কবে এটা শেষ হবে। পত্রিকার মধ্যেও আছে যিনি স্মার্ট সিটির এখানে সেক্রেটারি মহোদয় আছেন, উনি চলে যাচ্ছেন, কি হবে? ওনাকে তো এক্ষুনি আমি যেতে দেব না যতক্ষণ ধরে কাজটা শেষ না হয়। তো আমি ওইভাবে কথাবার্তা বলছি দিল্লিতে, কাজ শেষ করে তারপর ওনাকে যেতে দেব। কথাবার্তা হচ্ছে, দেখা যাক কি হয়।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।